গুড মর্নিং বন্ধুরা, রবিবার দিন দেখো সকালবেলা ঘুম থেকে উঠে এদিকে বর এদিকে ব্রেকফাস্টের জন্য প্রস্তুতি করে নিচ্ছে। এদিকে দেখো মুড়ি, চানাচুর, তারপরে হলো গিয়ে পেঁয়াজ, টমেটো সব কিছু দিয়ে, কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে সুন্দর করে মাখামাখি করে নিচ্ছিল। আর আমি এদিকে বানিয়ে ফেলেছিলাম লাল চা। এদিকে সকালবেলা দেখো কর্তা গিন্নি মিলে দুজন মিলে বসে পড়েছিলাম এদিকে মানে লাল চা আর এদিকে মুড়ি নিয়ে। আর মুড়ির সাথে না মানে ছোলাও দিয়েছিলাম। আগের দিন রাত্রেবেলা কী করেছিলাম, ছোলা ভিজিয়ে রেখেছিলাম, ভেবেছিলাম সকালবেলা উঠে ছোলা খাবে। তারপর দেখি ও ওদিকে ছোলা দিয়ে মুড়ি দিয়ে মাখলো। আমি বললাম ঠিক আছে একটু বেশি করে মাখো, আমিও খেয়ে নেবো। তো এদিকে দেখো বর সকালবেলা গিয়েছিল মানে মর্নিং ওয়াকে। আমি আগের দিন রাতেরবেলা না বলে দিয়েছি, আমাকে বলেছে মর্নিং ওয়াকে যাবে, আমি বলেছি না, সকালবেলা উঠে এত ঠান্ডার মধ্যে আমাকে ডাকাডাকি করবে না, তোমার যদি যেতে ইচ্ছা করে তুমি একা চলে যাবে। তো এদিকে বর আমাকে তালা ফালা দিয়ে দরজায় ও বেরিয়ে গেছিলো সকালবেলা মর্নিং ওয়াকে। তো এদিকে দেখো মর্নিং ওয়াক করে আসার পথে এদিকে কত সবজি ফবজি নিয়ে চলে এসেছে। এদিকে নিয়ে এসেছে বেতে শাক। আমার বর যেহেতু মেথি শাক খুব একটা খায় না, পছন্দ করে না, ওই জন্য বেতে শাক নিয়ে এসেছে। আর আমার না বেতে শাক খেতে ভীষণ ভালো লাগে। তো এদিকে বেতে শাক, এদিকে এত বড় সাইজের একটা দেখো বাঁধাকপি নিয়ে এসেছে, কাঁচা লঙ্কা নিয়ে এসেছে। তো কাঁচা লঙ্কা আমি বলেছিলাম অল্প করেই আনবে, কারণ বেশি রাখলে কি বলতো আবার শুকিয়ে টুকিয়ে যায়। তো এদিকে কাঁচা লঙ্কা সব সব কিছু নিয়ে চলে এসেছে। তো আমি এদিকে দেখো রান্নার দিকে চলে গেছি, মানে রান্নার দিকে এদিকে দেখো মানে করে নিয়েছিলাম এদিকে বেতে শাক। তো বেতে শাক এদিকে বেগুন ফেগুন দিয়ে করবো, আর এদিকে মাছের তেল দিয়ে, আর এদিকে দেখো মাছের তেল আর পেঁয়াজ দিয়ে সিম্পলভাবে করবো। আগের দিন যেহেতু সবজি দিয়ে করেছিলাম, তো আজকে একদম সিম্পল বানাবো, মানে পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে মানে ভাজবো মাছের তেলটাকে। আর কড়া ওইদিকে গরম করে নিয়েছি। তো আমি আস্তে আস্তে দেখি এদিকে বেতে শাকটা বানিয়ে ফেলবো। আর বেশ ভালোই লাগে। তবে আমাদের না মানে এখন অবধি মানে এই সিজনে প্রথম মানে পেঁয়াজ কলি নিয়ে এসেছে, এর আগে কখনো মানে পেঁয়াজ কলিটা এখন অবধি খাওয়া হয়নি। তো পেঁয়াজ কলি নিয়ে এসে থাক, পেঁয়াজ কলিটা পরে কিছু দিয়ে রান্না করা যাবে। আর এদিকে দেখো আমি কড়াই বসিয়ে নিয়েছি, এদিকে মানে বেতে শাকটা রান্না করবো বলে। তো বেগুন দিয়ে বেগুনটা মানে ভাজা বসিয়ে দিয়েছি, এবার বেগুন নুন হলুদ এর মধ্যে দিয়ে দিয়েছি। তো আগে থেকে না বেগুনটাকে নুন হলুদ মাখিয়ে রাখলে কী বলতো অনেক সুবিধা হয়, তাতে জলটা ছেড়ে যায় আর বেশি তেলটা খায় না। কিন্তু কী বলতো আর সকালবেলা ইচ্ছা করে না আবার মাখামাখি করবো এত ঠান্ডার মধ্যে, আমি থাক কড়াইয়ের মধ্যে দিয়ে একবারে নেড়ে নেবো। তাতে এতে অসুবিধা কী বলতো, লাস্টের দিকে না লেগে পড়ে কড়াইয়ের মধ্যে, মানে তেলটা পুরো খেয়ে নেয় মানে বেগুনে। ওই জন্য কী হয় আগে থেকে মেখে রাখলে সুবিধা হয়। তো এদিকে যখন লেগে পড়েছে আমি ওর মধ্যে মানে শাকগুলো দিয়ে দিয়েছি, তাতে এর থেকে অনেকটা জল ছাড়বে। আর বেতে শাকে না প্রচুর পরিমাণে জল ছাড়ে আমি দেখেছি। তা আমি না যে কোনো শাক রান্না করি না কেন আমি একটুখানি জল ওর মধ্যে দিই, মানে যতই নিজের থেকে জল ছাড়ুক না কেন, তো জলটা দিলে কী বলতো একটু ভালো সেদ্ধ হয়, ভালো লাগে। আর একদম জল ছাড়া করলে ভাজা ভাজা টাইপের হয়, ভালো লাগে না। তো এদিকে দেখো জল দিয়েছিলাম সামান্য, তার মধ্যে বেগুন থেকে খানিকটা জল ছেড়েছে। তো এদিকে দেখো বেতে শাক আমার হয়ে গেছে। এদিকে আমি এর মধ্যে বসাবো হলো গিয়ে মাছের তেল। তো মাছের তেলটার জন্য দেখো কড়াইতে, মানে ওই কড়াইতে কড়াটাকে আমি আর আলাদা করে ধুইনি, ওই ওই কড়াইতে আমি মাছের তেলটা দিয়ে দেবো। এদিকে সামান্য অল্প তেল দিয়েছি, বেশি তেল দিইনি, যেহেতু ওখান থেকে অনেকটা তেল বেরোবে মাছের তেল থেকে। আর এদিকে দেখো আর তেল মানে তেল তেলটা দিতে না কতটা পরিমাণে তেল বেরিয়েছে মাছের তেলটা থেকে। আর এটা যেহেতু কাতলা মাছের তেল না, প্রচুর তেল বেরোয়। আর আমি দেখেছি যে রুই মাছের তেলে কিন্তু এতটা বেরোয় না, এর মধ্যে পেঁয়াজ ফেঁয়াজ দিলে রুই মাছের তেলটা মানে মাখো মাখো হয়ে যায়, কিন্তু কাতলা মাছের তেলে সেটা হয় না, অনেকটা তেল থাকে। তো এদিকে দেখো এর মধ্যে আগে একটু ভেজে নিই, তারপরে পেঁয়াজটা দেবো, কারণ আগে যদি পেঁয়াজটা দিই না অনেক সময় পুড়ে ছাই হয়ে যায়, মানে ভালো লাগে না। ওই জন্য কী করি আগে একটুখানি ভেজে নিই খানিকটা, ভেজে নেওয়ার পরে তারপরে আমি ওর মধ্যে পেঁয়াজটা দিলে কী বলতো অতটা পুড়বে না তেলটা, বেশ পেঁয়াজটাও পুড়ে ছাই হয়ে যাবে না, ভালো লাগবে খেতে। তো এদিকে ভালো করে এটাকে হালকা করে নেড়ে ফেড়ে নিয়ে, আর এর মধ্যে না পটকা ফটকাগুলো কম ছিল, মানে আগে পটকা ফটকাগুলো আগের দিন একটু খেয়ে নিয়েছিলাম না, বেশ এই মাছের মধ্যে তেল পটকা ফটকাগুলো থাকলে হেভি লাগে খেতে, ওগুলো মানে টেনে টেনে ছিঁড়ে একটু শক্ত শক্ত হয়ে যায়, ভালো লাগে বেশ। এদিকে দেখো পেঁয়াজ দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছিলাম, দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, আর এর মধ্যে একটা লঙ্কা পড়েছে কি সুন্দর কালার কালারিং দেখো কালো কালো মতো সেই লঙ্কাগুলো ওরকম। আর এদিকে দেখো আমার প্রায় হয়ে গেছে, আর একটুখানি পুড়ে পুড়ে গেছে দেখতে পাচ্ছ সাইডগুলো, এগুলো হলো গিয়ে ওই যেহেতু আগে বেতে শাকটা করেছিলাম ওই কড়াইটাকে ভালো করে ধুইনি, ওই জন্য এটা হয়েছে। আর এদিকে দেখো আমার রান্না হয়ে গেছে, আর বেতে শাক থেকে খানিকটা জল ছেড়েছে, এটা হয়। আর এদিকে ভাত বসিয়ে নিয়েছিলাম, ভাত এদিকে ভাত হয়ে গেছে, আমরা এই দুটোই খেয়ে খেয়ে নিয়েছিলাম। খেয়ে দিয়ে নিয়ে দেখো বিকেলবেলা বেরিয়ে পড়েছিলাম এদিকে দেখো মানে গডস কিচেনে, আর এটা তো এখন খুব ট্রেন্ডিং তোমরা জানো, আর এখানে এত অ্যাফোর্ডেবল প্রাইসে মানে চিকেন স্টিম মোমো দেয় না যে কি বলবো, আর খুবই ভালো, সব কিছু সস্তা জানো। আর এদিকে দেখো আমরা নিয়ে নিয়েছিলাম মোমো বিকেলবেলা, তো এখানে দেখো ক পিস মোমো দিয়েছে জানো, এখানে হলো গিয়ে বারো পিস মোমো দিয়েছে, এতগুলো সাইজ, আর মাত্র সত্তর টাকা দাম, সাথে মেয়োনিজ দিয়েছে, আর এদিকে দিয়েছে চিকেন চিকেন পকোড়া। আর চিকেনের পকোড়ার সাইজগুলো দেখো দশ টাকা পিস এক একটা, আমরা দুটো করে নিয়েছিলাম, মানে আমি দুটো প্রথমে একবার নিয়েছি, নেক্সট টাইম আবার আর একটা বাটিতে নিয়েছিলাম, মানে দু এক একজন দু দু পিস করে চিকেন পকোড়া খেয়েছিলাম। আর পুরোটা না পুরো সলিড ছিল চিকেনে ভরা, খুব ভালো। এদিকে দেখো খেয়ে দিয়ে নিয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম হলো গিয়ে প্রিন্সেপ ঘাটে, আমরা উদ্দেশ্য ছিল প্রিন্সেপ ঘাটে যাওয়া। তো এদিকে দেখো একটু প্রিন্সেপ ঘাটে আমরা পৌঁছতে পৌঁছতে না সন্ধে হয়ে গেছে, আমরা বোট ফোট ওই জন্য সেভাবে আলাদা করে যে নৌকোগুলো থাকে না ওগুলো আমার চড়ার একটু ভাবছিলাম চড়ার ইচ্ছে ছিল, ভাবলাম ঠিক আছে এই নৌকাগুলো পরে একদিন এসে চড়া যায়। এবার প্রচুর ভিড় ছিল জানো তো, মনে হচ্ছে যেন কি সে পঁচিশে ডিসেম্বর বা ফার্স্ট জানুয়ারিতে যেরকম ভিড় থাকে ওরকম, মানে এই সিজনটা প্রচুর ভিড় হয় এইসব জায়গায়, পুরো লোকে লোক চারিদিকে, পুরো মনে হচ্ছে যেন মেলা বসেছে, মানে এত লোক চারিদিকে। আর চারিদিকে দোকানপাট তো প্রচুর ছিলই। তো আমরা ওদিকে বেশ মজা টজা করেছিলাম রাস্তায়, মানে ঘুরে টুরে নিয়ে। এবারে আমার বর নিয়ে নিয়েছিলাম ও কফি, ঠিক আছে, ও যেহেতু কফি নিয়েছে আমি কফি নিইনি, আমি নিয়েছিলাম ভাড়ে হলো গিয়ে চা। তো এদিকে আমরা দুজন দেখো মানে চা কফি খেয়ে নিয়েছিলাম, খেয়ে দিয়ে নিয়ে আর ওখানে যেন কত সুন্দরভাবে মানে ওখানে যে গঙ্গা, বাবুঘাটের যে গঙ্গাটা আছে সেই গঙ্গাটা দর্শনে দর্শনে সেই যে আরতি করে না ওটাও হচ্ছিলো, সেই বেনারসে যেরকম করে গঙ্গা আরতি যেরকম করে না বেনারস, এটা ঠিক সেরকমভাবেই মানে ওখানে করছিল। আর প্রচুর ভিড় ছিল, ওই জন্য আর ওখানে ভিডিও করতে পারিনি। দেখো আমরা ছবি টবি তুলে নিয়েছিলাম, সুন্দর করে ছবি টবি তুলে নিয়ে এদিকে আবার টিকিট কেটে নিয়েছিলাম। টিকিট কেটে মানে এখানে যে নদীটা আছে সেটা পার হয়ে আমরা মানে ওদিকে যাবো, ওই পারে যাবো বোটে করে, যে বোটগুলো থাকে না ওই ভটভটি বোটগুলো কি বলে, বড় বড় যে বোটগুলোতে, এদিকে ওখানেও প্রচুর ভিড় ছিল, মানে কি বলবো কাতারে কাতারে লোক, মানে এত লোক কোথা থেকে যে আসে এই সিজনটায়, মনে হচ্ছে যেন পুরো একটা কোনো একটা বিশাল বড় একটা মেলা কিছু একটা হচ্ছে। দেখো কত সে ল কী বলে ওগুলোকে, লঞ্চ বলে না কি বলে, তো ওইটা দেখো পার ফার করে নিয়ে আমরা এদিকে চলে এসেছিলাম, মানে হাওড়া থেকে আবার এখান থেকে চলে এসেছিলাম Esplanade. Esplanade actually কিছু কেনা ছিল আমার বরের। তো হাওড়া থেকে ওখান থেকে আমরা আবার বাস ধরে আবার এসপ্ল্যানেডে চলে এসেছিলাম। তো এসপ্ল্যানেডে খানিকটা ঘুরলাম, আর এসপ্ল্যানেডেও খুব ভালো লেগেছে, কারণ এখন যেহেতু পঁচিশে ডিসেম্বর সবে সবে গেছে না, তো চারিদিকে না পুরো সুন্দর করে কত সুন্দরভাবে সাজিয়েছে, পুরো লাইটে লাইট দিয়ে দিয়েছে। মানে ওইসব জায়গায় যে বড় বড় রেস্টুরেন্টগুলো আছে কিংবা যত বড় মানে শপিং কমপ্লেক্সগুলো আছে সেগুলোতে পুরো একদম লাইটে লাইট দিয়ে দিয়েছিলো। তো আমরা চলে গেছিলাম হলো সিরাম যে মার্কেটটা আছে না, সেই সিরাম মার্কেটে আমার বর কিছু জ্যাকেট ফ্যাকেট কিনবে শীতের, ওই জন্য গেছিলো। তো এদিকে দেখো আমরা চলে এসেছি, আর কত সুন্দর লাগছে না চারিদিকটা পুরো লাইটে লাইট দিয়ে সাজিয়ে রেখেছে ক্রিসমাসে, খুব ভালো লাগছে, একটা মানে ফেস্টিভ্যাল ফেস্টিভ্যাল একটা ফিল হচ্ছিলো। তো এদিকে দেখো আমরা প্রায় ঢুকে গেছি এদিকে সিরাম মার্কেটে। তো সিরাম মার্কেটে না মোটামুটি মানে দামগুলো ঠিকই আছে, আর এত সুন্দর সুন্দর লেহেঙ্গা ফেহেঙ্গাগুলো বিক্রি হয় না যে কি বলবো, খুব ভালো লাগে। এদিকে ভেতরটাও দেখো কত সুন্দর সাজিয়েছে ক্রিসমাস উপলক্ষে। আর এদিকে দেখো আমরা কিনে নিয়ে চলে এসেছিলাম, আমার বর নিয়েছিল জ্যাকেট, ওখানে ঘুরে টুরে দুটো জ্যাকেট কিনেছিলাম, আর ও জিন্সের প্যান্ট ফ্যান কিনেছি কিনেছিল। তো এদিকে দেখো কী কী কিনেছি তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আমার খুব পছন্দ হয়েছে, ওখানে এত সুন্দর সুন্দর জ্যাকেট ফ্যাকেটগুলো পাওয়া যায় না মোটামুটি অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে। তো এই জ্যাকেটটা নিয়েছিল, এটা একটু উইন্ডচিটার টাইপের, আর এই সাইডে দেখো যে কত সুন্দর বর্ডার দেওয়া আছে। তাই আমি বলেছিলাম এটা নেওয়া বেশ, এটা ভালো লাগবে। এই সাইডগুলো দেখো মানে হাইলাইট করা আছে গ্রিন গ্রিন দিয়ে, আর এই কালারটা না পুরোপুরি ব্ল্যাক না, খানিকটা একটু মানে লাইট পড়লে কালারটা একটু গ্রিন গ্রিন টাইপসের আছে, ভালো লেগেছে আমার। আর এই জ্যাকেটটা নিয়েছিল, আর সাথে সাথে আর কি নিয়েছে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো এটা এটা নিয়েছে, আর সাথে নিয়েছিল গিয়ে এই জ্যাকেটটা। এই জ্যাকেটটাও খুব পছন্দ হয়েছে আমার, একদম মানে স্টাইলিশ লুক দিচ্ছিল, দেখতেও খুব সুন্দর, ও পরেছিল, ভালো লাগছিল। দেখো কত সুন্দর লাগছে না জ্যাকেটটা, আবার হাতের কাছে এরকম চেন দেওয়া আছে, খুব সুন্দর জ্যাকেটটা, আমার খুব পছন্দ হয়েছে। তো এই জ্যাকেটটা নিয়েছিল, আর হলো গিয়ে ওই দুটো জ্যাকেট নিয়েছে, আর সাথে ওখানে জিন্সের প্যান্টগুলো বেশ ভালো লাগছিলো, সেখান থেকে এই জিন্সের প্যান্টটা নিয়েছে বরের জন্য। তো বর দেখো এদিকে কত সুন্দর একটা জিন্সের প্যান্ট নিয়েছে, দেখো কালোর মধ্যে, আর এই জায়গাটা একটুখানি সাদা সাদা টাইপের করা আছে, খুব মানে একটা ইউনিক কালার, খুব ভালো লেগেছে আমার এই কালারটা। তো এই এইগুলোই আমরা শপিং করেছিলাম। তো শপিং টপিং করে আমরা রাত্রেবেলা অনেক রাতে একটু মানে দশটার দিকে আমরা বাড়ি চলে এসে চলে এসেছিলাম।